আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV.
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে কুসুম গ্রামে কবরস্থানের বাউন্ডারি দেওয়াল তৈরির কাজ বুধবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও গোবিন্দ দাস, ব্লক ভূমি সংস্কার আধিকারিক অনিমেষ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, সহসভাপতি আহমেদ হোসেন শেখ, কুসুম গ্রাম পঞ্চায়েতের প্রধান ইস্তামারা বিবি সহ অনুষ্ঠান কমিটির সদস্য এবং এলাকার মানুষজন। কবরস্থানের বাউন্ডারির দেওয়াল তৈরির কাজে মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, ব্লক ভূমি সংস্কারক আধিকারিক অনিমেষ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ, সভাপতি প্রতিমা সাহা ফিতে কেটে উদ্বোধন করেন। প্রশাসন সূত্রে জানা গেছে, এমএসডিপি ফান্ড থেকে এই কবরস্থান তৈরির জন্য ৩৮ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। প্রথম পর্যায়ে ১৯ লক্ষ টাকা মন্তেশ্বর সমিতির ফান্ডে এসেছে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষজন। এলাকাবাসী খুশি হয়ে মিষ্টি বিতরণ করেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ ও এলাকাবাসীর তথা কুসুম গ্রাম পঞ্চায়েতের প্রধান ইসমা তারা বিবি সহ আমাদের কি জানালেন দেখুন। 24 ঘন্টা india tv র জন্য জ্যোতির্ময় মণ্ডল, পূর্ব বর্ধমান।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। আর কবরস্থানটা যেন ভালোভাবে, যেমন মসজিদ, মন্দির, শ্মশান সবই হচ্ছে, কিন্তু ঠাকুরের মতো যেন আপনারা যেন দেখবেন, যেন কোনো অনাচার না হয়, অত্যাচার না হয়, এইটুকুই আপনাদের কাছে কামনা।
ছিল যে মন্তেশ্বর ব্লকে আমার 5 বছর হয়ে গেল, আমি প্রাচীরের জন্য, বিভিন্ন গোরস্থানের প্রাচীরের জন্য আমাদের যে সার্টিফিকেট দিতে হয়, যে এনওসি টাইপের, সেটার উপর দাঁড়িয়ে অনেক কিছু নির্ভর করে। আমরা অনেকগুলো ইস্যু করেছি, প্রায় 56খানা বোধ হয়। তো সব জায়গায় হয়ে যাচ্ছিল। আমি বারবার বলছিলাম এটা কেন হচ্ছে না, এটা হওয়াটা একান্তই দরকার ছিল, একদম আমাদের অফিসের সামনে। তারপর কুসুমগ্রাম একটা বড় এলাকা, এখানকার বর্ধিষ্ণু এলাকা বলতে কুসুমগ্রাম, অথচ সেখানে একটা ভালো গোরস্থানের, মানে গোরস্থান রয়েছে, কিন্তু সেটা অসংরক্ষিত অবস্থায় রয়েছে। এটা খুব ভালো হলো, মানে যে দিনটা আমার জন্য এসেছিল যে আজকেই পাঠাতে হবে, আমরা এরকম একটা দিনের সম্মুখীন হয়েছিলাম, সেই দিনই আমরা সার্টিফিকেটটা বাই হ্যান্ড আমরা পাঠিয়েছিলাম যাতে কাজটা ত্বরান্বিত হয়। আমি আশা করব এই কাজটি খুব সুন্দরভাবে হবে। আর সবার কাছে অনুরোধ করব যাতে সৌন্দর্যায়নের কাজটাও হয়। সামনে একটা সুন্দর পুকুর আছে, পুকুরটাও যদি একটু সংস্কার করে নেওয়া যায় তাহলে আমাদের যারা আসবেন মানে গোরস্থানের জন্য, শান্তির জন্য।
বিভিন্নভাবে অনেক জটিলতার মধ্যে দিয়ে জট কাটিয়ে আমাদের বিডিও সাহেব আছেন, বিএলআর সাহেবের ভূমিকা আছেন, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আছেন এবং এখানে বিশিষ্ট ব্যক্তিরা পঞ্চায়েত সমিতি আছে, সকলেই উপস্থিত আছেন এবং সর্বোপরি এই কমিটির যারা সদস্য কর্মকর্তা আছে তারা সকলে উপস্থিত আছেন। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই উদ্যোগ নিঃসন্দেহে কুসুমগ্রামে গ্রামের মানুষ আজকে আনন্দিত হয়েছেন যে আমরা দেখতে পেয়েছি যে এই আমাদের কবরস্থানটি এমন একটা জায়গায় অবস্থিত, সামনে একটা বিশাল হাট, হাট হয় বিভিন্ন জায়গায়, মানুষ বিভিন্ন ব্লক থেকে মানুষ এখানে আসেন। সকলেই হয়তো বুঝতে পারেন না যে আমাদের গোরস্থান একটা পবিত্র জায়গা। কেউ হঠাৎ করে এই বাস স্ট্যান্ড থেকে বাস থেকে নেমে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফেলে দিচ্ছে, কেউ হয়তো এসে থেকে এখানে একটা থুতু ফেলে দিচ্ছে, কেউ ওই সাইড দিয়ে থেকে বিভিন্নভাবে একটা অত্যাচার হচ্ছিল। তাই আমরা কুসুমগ্রামের গ্রামবাসী এবং এই কমিটির পক্ষ থেকে আমাদের যারা সাহেবরা এসছেন, যাদের তত্ত্বাবধানে, যাদের সহযোগিতায় আজকে আমাদের এই উপহারটি ওনারা আমাদের হাতে তুলে দিয়েছেন, সকলেই উপস্থিত হয়েছেন।
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়া, সহকারী মানে সহসভাপতি সাহেব, আমাদের পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বারগণ, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা এবং আপামর জনসাধারণ যারা এই এলাকার মানুষ, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা পাড়ায় সমাধানে একটা দাবি ফেলেছিলেন যে এই কবরস্থানটি অর্থাৎ গোরস্থানটি পাঁচিল দিয়ে পুনর্নির্মাণ করার জন্য। আমরা চেষ্টা করেছিলাম এবং বহু যুদ্ধের ফলে পঞ্চায়েত সমিতির উদ্যোগেই আজকে কিন্তু এই জায়গাটা স্যাংশন হয়ে গেছে, অর্ধেক টাকা চলে এসছে। আমরা প্রথম থেকে চেষ্টা করেছিলাম, অনেকদিন ধরেই টেন্ডার করছিলাম কিন্তু পাচ্ছিলাম না। অবশেষে বলতে পারেন জোর জবরদস্তি করে পঞ্চায়েত সমিতি একজনকে মানে এই কাজের জন্য নিযুক্ত করে, কারণ এটা থার্ড কল ছিল। তা অবশেষে আমরা লোক পেয়েছি, আজকে আমরা উদ্বোধন করবো, কালকেই কাজ শুরু হবে। আপনারা যেটা একটু আগে বললেন যে আমাদের সরকারি সভাপতি একটু আগে বললেন যে প্রয়োজনীয়তাটা কতটুকু, অবশ্যই গোরস্থান একটি পবিত্র স্থান যেখানে হয়তো মানুষ জানেন না, এসে প্রস্রাব করেন বা অন্যান্য কিছু করেন, সেই জায়গা থেকে যেমন প্রোটেকশন থাকবে। আমরা তো সমস্ত ধর্মকেই স্বাগত জানাই, তা সমস্ত ধর্মের যে শ্রদ্ধার জায়গা রয়েছে সেটাকে মান্যতা দিয়েই আমরা কিন্তু এই কাজটা শুরু করব। সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে অনুরোধ করব যে এটা সরকারি সম্পত্তি মানে আমার আপনার প্রত্যেকের জনগণের টাকায় তৈরি, আপনাদের ট্যাক্স দিয়ে তৈরি। তাই এটিকে পঞ্চায়েত সমিতি বা বিডিও সংরক্ষিত রাখবে এটা কিন্তু নয়, এটা আপনাদের সম্পত্তি, এটাকে রক্ষা করার দায়িত্ব আপনার বা আপনাদের, এবং এটাকে সঠিকভাবে কাজ করানোর দায়িত্বও আপনাদের। ওই সরকারের কাজ করে রাখলাম, নষ্ট হয়ে গেল, যা হলো হলো, সরকারি জিনিস তো আমরা অনেকেই দেখেছি সরকারি জিনিস ভেঙে ফেলার একটা খুব সুন্দর জায়গা আছে, যেমন ডিসপ্লে বোর্ডগুলো যা থাকে সবাই এখান থেকে ভেঙে নিয়ে বাড়িতে চলে যান। একটা জিনিস বুঝতে হবে, ওটা আপনারও সম্পত্তি, আমাদেরও সম্পত্তি, মানুষের জন্য তৈরি করা। সেটাকে যদি আপনারা নিয়ে যান তাহলে সেটা অত্যন্ত খারাপ লাগে আমাদের কাছে। আমরা তো আপনাদের জন্যই করব। তাই আমরা আশা করব যে আজকের মন্তেশ্বর ব্লকে যে এই উদ্বোধন কাজ হয়েছে, অর্থাৎ কুসুমগ্রামে যে এত বড় কবরস্থানটি পড়েছিল, কিছুদিন আগে মাটিও ফেলা হয়েছে, আমরা আশা করব যে এলাকার মানুষের মনোবাঞ্ছা আমরা পূর্ণ করতে পেরেছি। এই টাকা নিয়ে আমরা ভালো থাকবো, ভালো লাগছে। প্রত্যেক ভালো থাকবেন এবং কাজটা যাতে দ্রুত করতে পারি, এক মাসের মধ্যে যাতে শেষ হয়ে যায়। কালকে থেকেই কাজ শুরু হবে। আমরা চাইছি ইমিডিয়েট কাজ।
কাজে লেগেছে এবং এখন আপনাদের সম্মুখে দু চারটি কথা বলবেন আমাদের স্যার, বিএলআর স্যার, উনি দু চারটে কথা বলে এটিকে উদ্বোধনটা শুরু হবে।
সমবেত সবাইকে নমস্কার। উপস্থিত সভাপতি মহাশয়, সহসভাপতি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।